কাল কিয়ামতের ময়দানে জান্নাতীরা জাহান্নামীদের প্রশ্ন করবে, বলো তোমরা একসঙ্গে আমরা এক জায়গাতে ছিলাম, এক জায়গাতে ওঠা বসা করতাম, আজ তুমি কোন অপরাধে জাহান্নামে গেলে বলো, কি তোমার দোষ ধরা পড়েছে, কি এমন অপরাধী তুমি হয়েছো যে তোমাকে জাহান্নামে যেতে হলো? ও কয়েকটা দোষের কথা তুলে ধরবে। সর্বপ্রথম যে অপরাধের কথাটা বলবে, বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি সর্বপ্রথম অপরাধ করেছি কি? দুনিয়াতে সব করেছি, এক জায়গাতে ছিলাম, এক জায়গাতে আমরা ওঠা বসা করেছি, এক প্ল্যাটফর্মে গাড়িতে চেপেছি, এক চায়ের দোকানে চা খেয়েছি, এক মাঠে চাষ করেছি, আমি তুমি এক জায়গাতেই ছিলাম, কিন্তু একটা কাজ তুমি তার মাঝে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করেছো, মসজিদে নামাজ আদায় করেছো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, আমি নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি সর্বপ্রথম যে অপরাধে ধরা পড়েছি, সর্বপ্রথম যে দোষের দোষী আমি, সর্বপ্রথম যে কেসের আসামি আমি, সেটা হলো আমি দুনিয়াতে নামাজি ছিলাম না। কি বলবে জোরে বলুন? অপরাধটা কি? আমি নামাজি ছিলাম না। চারটে কেসের আসামি হবে, তার মধ্যে এক নম্বরে, প্রথম নম্বরে বলবে আমি নামাজি ছিলাম না। দ্বিতীয় নম্বর কি বলবে? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আর এতিম মিসকিন যখন আমার দরজায় এসে যেত, দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, তাকে আমি খাবার দিই নাই, তার প্রতি ভ্রুক্ষেপ করি নাই, তার প্রতি লক্ষ্য রাখি নাই, তার প্রতি মহব্বত ভালোবাসার পরিচয় দিই নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তোমার দরজায় যখন গেছে এতিম মিসকিনের প্রতি লক্ষ্য রেখেছো, ভালো ব্যবহার করেছো, তাকে মহাব্বত করেছো, তার সঙ্গে সুসম্পর্ক রেখেছো। আমি ওই এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করি নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, ওই মিসকিনকে খানা আমি খাওয়াই নাই। দ্বিতীয় কেসের আসামি কি? দ্বিতীয় দোষটা কি হলো জোরে বলুন? মিসকিনকে খানা আমরা খাওয়াই নেই। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াত দিয়ে আমাদের কি শিক্ষা দিচ্ছেন? আমরা শুধু এরকম পড়ে নিই শেষ না, আল্লাহ তাআলা আমাদের কিছু বোঝাতে চাইছেন, আল্লাহ তাআলা আমাদের কিছু বলতে চাইছেন। আল্লাহ তাআলা বলতে চাইছেন, বান্দা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে গিয়ে তারা আফসোস করবে, এই অপরাধ তারা করেছে। অতএব বান্দা এখনো সতর্ক হয়ে যাও, তুমি এই কেসের আসামি যেন হইও না।
কি গো, এই দোষের দোষী যেন তুমি হইও না, তাহলে সেদিন গিয়ে তোমাকে আফসোস করতে হবে। এই অপরাধ থেকে আমরা বাঁচবো ইনশাআল্লাহ, জোরে বলুন। তাহলে সর্বপ্রথম যেটা অপরাধ সেটা কি? ভুলে গেলেন এখনই? নামাজ। আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। হাত উঁচু করে একবার বলুন তো বাবজি, আমরা নামাজ পাঁচ ওয়াক্ত আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আপনাদের হাত তোলাকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে প্রথম কেসের আসামি নামাজ। বেনামাজি হলে হবে, বেনামাজি থাকলে আফসোস করতে হবে, এটা আমার আল্লাহ বলেছেন, আর আল্লাহর কথা মিথ্যা হবে? জোরে বলুন। আল্লাহ মজাক করে বলেছেন নাকি? জোরে বলুন। আমার নবী কখনো মজাক করে বলেছেন যে এটা বলছে যা হয় হবে লে, যা করে করুক, ও বললে হবে নাকি? আল্লাহর ফয়সালাই শেষ। কি বলছেন বলুন? আল্লাহর ফয়সালাই শেষ। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ যেটা বলেন ওটাই সত্য, আল্লাহ যেটা বলেন ওটাই হবে, আল্লাহ যেটা বলেন ওটাই করবেন। হবে না, হবে না? তাহলে 2 নম্বর কি হলো? ওয়ালাম নাকুনুতইমুল মিসকিন, আমরা এতিম মিসকিনকে খানা খাওয়াতাম না। আমার আল্লাহ বললেন, বান্দারে, এই কেসের আসামি তোমরা হবে না। এতিম যখন তোমার দরজায় এসে যাবে, তুমি তাকে আদর করে ঘরে বসিয়ে নেবে। আমার আল্লাহ পাককে জিজ্ঞাসা করি, খোদা, এতিম যখন এসে যাবে তাকে যে ঘরে বসিয়ে নেব, কেমন করে খাওয়াবো, কোন নিয়তে খাওয়াবো, কোন নিয়তে খাওয়ালে তুমি খুশি হবে, তুমি রাজি হবে, আমার মনের আশা পূর্ণ হবে, ওই কথাটা একবার বলে দাও। আমার আল্লাহ পাক বলেন, ওয়া ইতইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। কোরআন শরীফের পারা নম্বর 29, সূরার নাম সূরা দাহার, আয়াত নম্বর 8-9। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইতঈমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। এতিম যখন তোমার দরজার কাছে এসে যাবে, মিসকিন যখন তোমার দরজার কাছে এসে যাবে, হাত ধুতে পানি দাও, যে খাবারটা তোমার কাছে আছে তার সামনে নামিয়ে দাও। কিন্তু খাওয়ানোর সময় এটা পাবো ওটা পাবো এই নিয়তে নয়, আল্লাহ রাজি হবেন, কোরআনের আয়াত জিন্দা হবে, রসুল সন্তুষ্ট হবে। যখন এটা কোরআনের আয়াত জিন্দা হবে, তোমার মনের কোণের আশাগুলো অটোমেটিক পূর্ণ হবে, কেউ কখনোই বাধা দিতে পারবে না।
এতিম দরজায় থেকে চলে যাবে, যখন খাবার খেয়ে সন্তুষ্ট হয়ে ফিরে যাবে, তোমার মনের ইচ্ছাগুলো এমন ভাবে পূর্ণ হবে যেটা তোমার কল্পনাও কোনোদিন ছিল না। তবে একটা কথা মনে রেখো, কখনোই তাকে ঝেঁচকিয়ে কথা বলবে না, কখনো তাকে আজে বাজে কথা বলবে না, কখনো বেফাস কথা বলবে না। রেখে গেছিলি নাকি, উপার্জন করে রেখে গেছিলি নাকি, এরকম আজে বাজে কথা তুমি বলবে না। যত বড়ই যত ব্যস্ততায় থাক না, তার মাঝে যখন এসে যাবে, আল্লাহ পাক বলেন কওলুম মারুফু ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতি ইয়াতবাউহা আযা। যদি দেওয়ার মতো কিছু না থাকে, দেওয়ার মতো যদি অপশন না থাকে, ভালো কথা বলো, চাচা এখন হচ্ছে না, কালকে একবার এসো, চাচা এখন হবে না, পরশু একবার এসো, এখন এই মুহূর্তে টাকা নাই চাচা, একটু ব্যস্ত আছি, হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কদিন পর দেখা করো, তোমাকে দেবো। ভালো কথা বলে বিদায় দাও। ফকিরের জানটা যেন ঠান্ডা হয়, এতিমের জানটা যেন ঠান্ডা হয়, মিসকিন যেন ব্যথা না পায়। আমার আল্লাহ নিষেধ করেছে, ও আম্মা সাইলা ফালা তানহার, মিসকিনকে কখনো ঝেঁচকিয়ে কথা বলবে না, কখনো ব্যথা নিয়ে কথা বলবে না। যদি ব্যথা দিয়ে কথা বলো বান্দা শুনে রাখো, আমার জান্নাতে তোমার ঠিকানা হবে না। কি গো, জান্নাতে যেতে হলে এতিমের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এটা দ্বিতীয় কেসের আসামি। আল্লাহ পাক বললেন, বান্দা তোমাকে এই দ্বিতীয় কেসের আসামি হলে হবে না। আর তিন নম্বর কি বলুন? তিন নম্বর কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। চাচা তৃতীয় কারণটা খুলে বলো, একসঙ্গে ছিলাম, থাকতে পারছি না, তোমার ব্যথা দেখে বড় কষ্ট হয়। তৃতীয় তুমি কি অপরাধ করেছিলে বলো, কি অপরাধ তোমার ছিল বলো। আমি তো তোমাকে ভালো মনে মনে করতাম, তোমার সঙ্গে তো খারাপ ব্যবহার কখনো পাই নাই, আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করি নাই, কিন্তু তারপরও তুমি জাহান্নামে গেছো। তার তৃতীয় কারণটা বলো। তখন সে বলবে কি, অকন্যা নাখুযু মাআল খাইজিন, আমার খারাপ কারণ তুমি দেখতে পাও নাই, কিন্তু আমার আল্লাহ দেখেছে। যখন কেউ পরনিন্দা করত, যখন কেউ পরচর্চা করত, বলতো ওই মাদ্রাসার মৌলানা আদায় করে সব খেয়েছে, কাউকে ও দেয় না। বললো ওই মসজিদের সেক্রেটারি যত আদায় হয়েছে সব পকেটে ভরেছে, একটাও মসজিদে কাজ করে না। আমি কোনো কথা বুঝি নাই যে এ কথা বলেছে, তার সঙ্গে শুধু তালে তাল মিলিয়ে বলেছি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ওই বলি তো ওর দোতলা বাড়ি হয়েছে, না হলে বাড়ি খানা হতো না। ওই তালে তাল মিলানোর কারণে তুমি ভাইপো বুঝতে পারো নাই আমি এত বড় অপরাধ করে ফেলেছি, এই জাহান্নামে যাওয়ার যোগ্য হয়ে গেছি, জান্নাতে ঠিকানা আমার হয় না। তাহলে তৃতীয় কেসের আসামি কি? জোরে বলুন। পরনিন্দা করা, পরচর্চা করা, চুগলখড়ি করা। আজ থেকে চুগলখড়ি থেকে বাঁচবো, বাঁচবো ইনশাআল্লাহ, বাঁচবো ইনশাআল্লাহ। আর যাকে আপনি নিন্দা করছেন, যাকে আপনি খারাপ বলছেন, আপনি ভালো করে দেখুন আপনার হাত, আপনার অঙ্গই আপনাকে তার থেকে 3 গুণ বেশি খারাপ বলছে। বুঝাতে পারলাম না? আপনি কারো দিকে ইশারা করছেন, ওই আব্দুর রহমান চললো, ওই দেখ ও একবারে লম্পট রে, এই আঙ্গুল দিয়ে ইশারা করছেন, তার সঙ্গে সঙ্গে আপনার 3টে আঙ্গুল আপনার দিকে ইশারা করছে, তো তার থেকে বেশি লম্পট। কটা আঙ্গুল জোরে বলুন, আঙ্গুল দেখান, আপনি নিজে নিজে দেখে নেন। ওইদিকে একটা আঙ্গুল, আপনার দিকে 3টে আঙ্গুল। তাহলে কার অপরাধ, কাকে অপরাধী বলছেন আপনি? আমি তো অপরাধী, আমি তো দোষের দোষী, আমার থেকে অপরাধী পৃথিবীতে আর কেউ নেই। যখন বান্দা নিজেকে অপরাধী ভাববে, অপরকে ভালো ভাববে, কখনো কারো প্রতি ঘৃণা জন্মাবে? জোরে বলুন, কারো প্রতি আপনার খারাপ ধারণা হবে না? জানি না যাকে আপনি খারাপ বলছেন তার কোন আমলটা আল্লাহর কাছে পছন্দনীয়। এটা 3 নম্বর কেসের আসামি। আল্লাহ পাক বললেন, বান্দা এই 3 নম্বর কেসের আসামি হলে হবে না, আমরা বাঁচবো ইনশাআল্লাহ। কোরআনের আয়াতের একটা আয়াতের উপরে যদি আমল করা হয়, এটাই আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। এটাই নাজাতের কারণ হয়ে দাঁড়াবে। আর পিছনে আল্লাহ এতদিন ভুল করেছি, আমি তো অনেক অপরাধ করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি, অনেক কিছু করেছি, আল্লাহ মাফ হবে? আল্লাহ বলেছেন ওই মাফ নয় রে বান্দা, ওই গুনাহগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন। শোনাবো। তাহলে 4টে কেসের আসামি বলেছি, ক নম্বর হলো? 3টে হলো। এখনো 4 নম্বর কেসটা কি? আল্লাহ পাক বলেন, 4 নম্বর বলবে ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। আর 4 নম্বর কেসের আসামি এটাই হলাম, আমি এই কিয়ামতকে বিশ্বাস করতাম না, মরণের পর জান্নাত জাহান্নামের কথা বিশ্বাস করতাম না। আমি ভাবতাম ওসব মৌলভী সাহেবদের বলতে হয় তাই বলে দেয়, ওরা বলে ভালো মন্দ বুঝিয়ে খায়, ওরা ভালো মন্দ মেরে খায়, ওদের কিচ্ছুই সব কিয়ামত টিয়ামত কিচ্ছু নয়, ওদের বলতে হয় তাই বলে যায়, ওদের কথা আমাদের শুনে কোনো লাভ নাই। আমি এরকম কথা বলে উড়িয়ে দিয়েছি, তাদের কথায় কোনো গুরুত্ব দিই নাই, তাদের কথাটা কিছু মনে করি নাই, আখিরাত আছে বলে বিশ্বাস করি নাই, জান্নাতের কথা কিছু মনে করি নাই, জাহান্নামের কথা ভয় আমার অন্তরে জাগে নাই। অতএব আমি ওইগুলোকে মিথ্যা বলেছিলাম, ওগুলোকে মিথ্যা মনে করেছিলাম। অকন্যা নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমি এগুলোকে মিথ্যা বলার কারণে চতুর্থ নম্বর আসামি হয়ে আমাকে জাহান্নামে আসতে হয়েছে। চতুর্থ নম্বর কি বলুন? আমরা এই কিয়ামতকে সত্য বলে মানব ইনশাআল্লাহ। জান্নাত আছে না নাই? জান্নাত আছে। আল্লাহ পাক বললেন, বান্দা এই রকম অপরাধের অপরাধী তোমরা হবে না। এরকম মানুষ পৃথিবীতে আছে না নাই যারা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, পরকাল আছে বলে এটা বিশ্বাসই করে না, বলে যা হবে দুনিয়াতেই হবে, আখিরাত বলে কিছু নেই, এরকম আছে। আল্লাহ ক্ষমা করুক, আল্লাহ আমাদের কবুল করুন, আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ পাক বললেন, বান্দা কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে যাবে, তো জাহান্নামী সে ওজর পেশ করবে, জাহান্নামী সে কারণ বলবে, ওই কারণগুলো তোমাকে কারণ থেকে বাঁচতে হবে। বাঁচবে ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর হলো আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আন উমারিহি ফিমা আফনাহু, তোমার এই 60-70 বছর কার জীবনটা তুমি কোথায় কাটিয়েছো, কেমন ভাবে কাটিয়েছো তুমি বলো। এটা 1 নম্বর তোমার প্রশ্ন থাকবে। আমরা একটু নিজেকে সমীক্ষা করি, আমার এই জীবনটা কেমন ভাবে কাটছে, আল্লাহর হুকুম মতো কাটছে তো, আল্লাহর নবীর তরিকা মতো কাটছে তো, না আমার ইচ্ছা মতো কাটছে, কার মতো কাটছে? জোরে বলুন। আল্লাহর হুকুম মতো কাটছে। আজ থেকে যেটাই অবহেলার জীবন, অবহেলিত জীবন কাটিয়েছি, আর অবহেলিত জীবন না কাটিয়ে আল্লাহর হুকুম মতো জীবন কাটাবো, কাটাবো ইনশাআল্লাহ।